হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি ক্লাস টেন, মানে এই বছরে যারা মাধ্যমিক দেবে তাদের কিছু ইম্পর্ট্যান্ট গ্রামার নিয়ে। তো এই বছরে মাধ্যমিক যারা দেবে তাদের জন্য কি কি গ্রামার রয়েছে বা কী রকম ধরনের গ্রামার আসতে পারে সেই নিয়ে তো তোমরা খুবই চিন্তিত। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব যে ইংরেজিতে কোন কোন ধরনের গ্রামার তোমরা practice করলে খুব সহজেই তোমরা কমন পাবে এবং তোমরা অ্যান্সারগুলোও করতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। দেখো, এখানে আমি কিছু জয়েনিংয়ের গ্রামার রেখেছি, মানে sentence simple, complex, affirmative, negative এইরকম ধরনের তো থাকে do as ডাইরেক্টেডের মধ্যে। তো সেরকমই আজকে আলোচনা। দেখো, প্রথম সেন্টেন্সটা যেটা আছে কি আছে না, what a shocking sight. এটা কোন বাক্য না, এটা হচ্ছে আমার কি বাক্য, এক্সক্লেমেটরি। মানে এই যে সাইনটা রয়েছে এটা আমরা কি বলবো, এক্সক্লেমেটরি সাইন। এটাকে আমার কি করতে হবে বলেছে না, অ্যাসার্টিভ মিনস স্টেটমেন্টে। তাহলে what a shocking sight মানে কি, আমরা এটা বলি কি একটা মানে শকিং সাইট, এটা চমৎকার একটা। তাহলে এটা হয়, এটা সাবজেক্ট হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি, ইট। তাহলে it is a very, তারপর কি হবে, it is a very shocking sight. এবং স্টেটমেন্ট মাত্র কি দিতে হবে, ফুল স্টপ দিতে হবে। নেক্সট দেখো একটা সেন্টেন্স আছে কি, I am sure of his success, মানে আমি তার সাফল্য নিয়ে নিশ্চিত, তাই তো। এটাকে আমার পরিবর্তন করতে হবে কোন সেন্টেন্সে, কমপ্লেক্স মিন জটিল বাক্য। তাহলে আমরা এই বাক্যটাকে আমরা কি বলতে পারি না, I am sure of that, I am sure of that. এই যে হি সাকসেসটা কি করব না, he will succeed. তাহলে অ্যান্সারটা আমার কি হলো না, I am sure of that he will succeed. এটা গেল কমপ্লেক্স সেন্টেন্সে। নেক্সট দেখো, Snigdha is not only wise but brave. Mean এটাকে কোন বাক্য না, এটা আছে কোন সেন্টেন্সে, কম্পাউন্ড সেন্টেন্সে। এটাকে পরিণত করতে হবে কোন জায়গায় না, সিম্পল মানে মিন সরল বাক্য। তাহলে আমরা কি লিখবো, Snigdha, Snigdha is wise beside brave.
তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো বন্ধুরা? না Snigdha is wise beside brave, মানে সে সাহস জ্ঞানী কিন্তু পাশাপাশি সে সাহসীও। নেক্সট এক্সাম্পল আছে দেখো, the little children saw the giant he was playing in the garden. এখানে কি না the little children এটা সাবজেক্ট, নেক্সট যেটা আছে সাবজেক্ট সেটা হচ্ছে হি। হ্যাঁ, দুটো বাক্যের সাবজেক্ট ধরে নেওয়া যায় এটা একই আছে। হি মানে কাকে বোঝাচ্ছে? লিটিল চিলড্রেনদেরই বোঝাচ্ছে। তো এটা আমার কোন সেন্টেন্সে পরিণত করতে হবে না কমপ্লেক্স মিন জটিল বাক্য। তাহলে দেখো এখানে আমরা প্রথম সেন্টেন্স যেটা আছে সেটা লিখছি, the little children saw the giant. এই যে হি এর জায়গায় আমরা কি ব্যবহার করব রিলেটিভ প্রোনাউন হিসাবে? Who, who was playing in the garden. তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো বন্ধুরা? The little children saw the giant who was playing in the garden. এটা গেল কমপ্লেক্স সেন্টেন্সে। নেক্সট এক্সাম্পলে আছে I was too tired to walk. I was too tired to walk, তাই তো? এটা আমার কোন বাক্য না, এটা সিম্পল সেন্টেন্স। এটাকে আমার পরিণত করতে হবে কোন জায়গায় না নেগেটিভ, মানে যে বাক্যটা আমরা পরিণত করব সেটাকে আমরা নেগেটিভ বাক্য বলবো, আবার কমপ্লেক্সও বলবো, আবার so that, use of so that এটাকেও বলা যায়। তো দেখো কিভাবে করছি, I was so too tired, তাহলে আমরা কি বলবো না I was, এই যে ডবল টু এখানে কি ব্যবহৃত হবে না সো, তাহলে I was so tired that, এই যে টু ওয়াক এটা কি দিয়ে যোগ হয় that I, এখানে ওয়াজ আছে তার জন্য কি হবে না কুড হবে, I could not walk. যদি আমার পাস্ট টেন্স এখানে ইজ থাকে তখন ক্যান হবে, আর যেহেতু এটা পাস্ট ফর্মে আছে মিন এখানে কুড হচ্ছে। তাহলে আমরা অ্যান্সারটা কি করলাম না I was so tired that I could not walk. এটা গেল আমার কমপ্লেক্স। আবার নেগেটিভও বললাম, আবার সো দ্যাটও বললাম। তাহলে একটা সেন্টেন্সে আবার কোনো কোনো ক্ষেত্রে নিচেটা দেওয়া থাকে মানে নেগেটিভ সেন্টেন্সটাকে, আবার এটাকে বলা হয় নেগেটিভ, যেমন সেটাকে ওপরটাকে আমরা কি বলবো, ওপরের বাক্যটাকে অ্যাফার্মেটিভও বলবো, সিম্পল সেন্টেন্সও বলবো, আবার টু এর মানে ইউজ অফ টু, আবার এটাকে অমিট টুও বলা হয়। তাহলে জয়েনিংয়ের এগুলো অনেক ধরনের, কি কি বললাম এটাকে না এটাকে যেমন নেগেটিভ এবং কমপ্লেক্স তো বলেছি, দেখো এটাকে আবার বললাম কি না অমিট টু, মানে টুটাকে তুলে দিতে হবে, তাই তো। আবার এটাকে আমরা কি বললাম, এটাকে আমরা বললাম নেগেটিভ বলেছি, এটাকে কমপ্লেক্স বলেছি, তাই তো। এরকম সেরকম ওপরের বাক্যটাকে আমরা কি বলবো না অ্যাফার্মেটিভ বলতে পারি, সিম্পল বাক্য বলতে পারি। ওপরের বাক্যটাকে আমরা অ্যাফার্মেটিভ সিম্পল তাই তো? আবার আমরা এটাকে টু মানে ডাবল টু এর তুলে দেওয়া, মানে অমিট টুটাকে তুলে দেওয়া বা অমিট টু এর use of omit too, এটাকে আমরা যেমন use of omit too, এই ধরনের বাক্য আমরা এটাকে বলে থাকি। তো Joining এর আজকের যে আলোচনা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থাকো, আর যদি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে পেতে চাও তোমরা তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে পাশে থেকো। আজকের মতো এতটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি আগামী পর্বের ভিডিওগুলিতেও আপনারা সঙ্গে থাকবেন এবং ভালোবাসা দেবেন।